নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসের অস্পষ্ট ও বিভ্রান্তিমূলক বক্তব্যের প্রতিবাদ এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুকে স্ট্যাটাসের অস্পষ্ট বিভ্রান্তিমূলক বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের আজ ১৯ অক্টোবর এক বিবৃতি প্রদান করেছেন। প্রদত্ত বিবৃতি তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাসের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। জামায়াতে ইসলামীর পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক ও রাজনৈতিক কৌশল হিসেবে বলে মন্তব্য করেছেন, তা সর্ব মিথ্যা ও দুঃখজনক। তিনি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন তা আমাদের বোধগম্য নয়। তার কাছে এই ধরনের বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। তিনি আরও বলেন, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐক্যমত কমিশনের আলোচনায় এবং রাজপথে jamaat_e_islami সদৃঢ় অবস্থান জনগণের সামনে তুলে ধরেছে। কাজেই জনাব নাহিদ ইসলামের বক্তব্যের যৌক্তিক কোনো ভিত্তি নেই। আমি জনাব নাহিদ ইসলামকে এ ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এখানে নাহিদ ইসলাম যে জামাত ইসলামের যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের বিপরীতে জামাত ইসলামের প্রচার সম্পাদক এহসানুল মাহবুব জুবায়ের এই বক্তব্যটির প্রতিক্রিয়া জানিয়েছেন। আসলে তার বক্তব্যটি সঠিক নয়। সঠিক বক্তব্য প্রদানের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।